কোচবিহারের প্রাণকেন্দ্র সাগরদিঘিতে এক দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম সঞ্জীব কুমার দেব, বাড়ি কোচবিহারের বলরামপুর এলাকায়। ওই ব্যক্তি কর্মসূত্রে কোচবিহার শহরে ভাড়া থাকতেন। তবে এই ঘটনার পেছনে কোনো রহস্য রয়েছে কিনা তা তদন্ত করছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
জানি না কিছু।
আপনারা কি
কালকে রাত দুটোর পরে ওকে আর ফোনে পাচ্ছিলাম না, মানে ফোন রিসিভ করছিল না, আর কিছু জানি না।
মানে এমনি কোনো দিন ভাই কোনো অসুবিধার কথা বলেছে কি কোনো?
না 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 কিচ্ছু না, সব নর্মাল ছিল সকালবেলা পর্যন্ত। তারপরে
সব ঠিকঠাকই ছিল ওগুলা।
কি কাজ করতো উনি?
এমন বিজনেস।
ও পার্সোনাল বিজনেস ছিল, আমার বিজনেস ছিল।
বাড়ি কোথায়? আপনি আহ, কে হন?
ও কোচবিহারে ভাড়া থাকতো, আমি দাদা
এখানে কুচবিহারে ভাড়া থাকা হয়।
উন- কি নাম
সঞ্জীব কুমার দেব, অনিত কুমার দেব, আমার দাদা।
আপনার? নামটা? কে হয় আপনার? দাদা।
বলে কি আজকে কি দেখতে পেলেন, এখন কি দেখতে পেলেন?
তো খবরটা পেলাম আমি তুফানগঞ্জের তুফানগঞ্জ থানায় মিসিং ডায়েরি করতে গেলাম, তখন এখান থেকে আমাদের এক থানার আইসি উনি জানালো, ওনাকে বলা হয়েছিল, উনি বললো যে কাচারির মোড়ে আছে কোথাও।
খবরটা কিভাবে পেলেন?
তারপরে এই আসলাম, দেখলাম।
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.